আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার এবং ড্রাইভার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশিত হতে যাচ্ছে সেই বিষয় সংক্রান্ত নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার পদে যে বন্ধুরা নিয়োগ যে কবে প্রকাশ হবে সে বিষয়টা অধিদপ্তর ছাড়া কেউ জানে না, আমরাও জানি না, শুধুমাত্র অধিদপ্তর জানে। তবে আশা করা যাচ্ছে যে নিয়োগটি খুব শীঘ্রই আসছে আমাদের মাঝে। যেমন বাষট্টিতম ব্যাচ যখন তারা ট্রেনিংয়ে ঢুকছে তার কিছুদিন পরেই নিয়োগটি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিল তেষট্টি ব্যাচের, কিন্তু তেষট্টি ব্যাচের অলরেডি পাসিং আউট হয়ে গেছে, কিন্তু এখনও নিয়োগটি প্রকাশ হয় নাই। কিন্তু আশা করা যায় যে কিছুদিনের ভিতরেই নিয়োগটি প্রকাশ হবে। তাই বন্ধুরা, দেখা যাক যে নিয়োগে কি কি থাকে, কি কি যোগ্যতা লাগে, কি কি কত বয়স লাগে এবং আবেদন করতে কি লাগে, কত টাকা লাগে, এই সমস্ত বিষয় নিয়ে চলেন আজকে আমরা ভিডিওটি দেখি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন। যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও এবং একাদশ শ্রেণী অনার্স ভর্তির আবেদন সংক্রান্ত ভিডিও পেতে এবং কিভাবে আপনারা আবেদন করবেন চাকরির ক্ষেত্রে তার পেমেন্ট সহ সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। বন্ধু, দেখা যাক যে এই ফায়ার ফাইটার নারী ও পুরুষ এবং ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি থাকছে, চলুন দেখা যাক। বন্ধুরা, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের দেখাচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে তেষট্টিতম ব্যাচে। এটা হ্যাঁ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী সালাউদ্দিন রোড, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অধিদপ্তর হচ্ছে ঢাকা কাজী সালাউদ্দিন রোড, ঢাকা। বন্ধুরা, এই দেখেন এক নম্বরে আছে ড্রাইভার অবিবাহিত, এদের গ্রেড হচ্ছে পনেরো পনেরো। এদের আবেদন করতে যে শিক্ষাগত যোগ্যতা লাগে কমপক্ষে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, যেমন অষ্টম শ্রেণীর পাশ, যেমন জেএসসি পাশ হতে হবে। এদের বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞ সম্পন্ন থাকতে হবে এবং ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে। এর শারীরিক যোগ্যতা হতে হবে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন হলো একশো দশ পাউন্ড ন্যূনতম। বন্ধুরা, আপনারা আপনাদের যাদের উচ্চতা কম এবং যাদের ওজন কম, তারা আপনারা চাইলে উচ্চতা বাড়ানোর জন্য ব্যায়াম আছে, এগুলো আপনারা করতে পারেন।
তারপরে পুরুষের ক্ষেত্রে আছে যেমন যে কোনো স্বীকৃত শিক্ষা মানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যেমন আপনি যদি এসএসসি পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদন করতে পারতেছেন। যেমন শারীরিক যোগ্যতা লাগে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ হলে বত্রিশ ইঞ্চি। হ্যাঁ, এদের অবশ্যই কিন্তু অবিবাহিত হইতে হবে। হ্যাঁ, আপনাদের যাদের হ্যাঁ উচ্চতার সমস্যা আছে তারা আপনারা এক্সারসাইজ করে আপনারা ই করতে পারেন, এর উচ্চতা বাড়াইতে পারেন। যেমন মহিলাদের ক্ষেত্রে যে আপনারা জানেন যে তেষট্টিতম ব্যাচই প্রথম বাংলাদেশের নারী ফায়ার ফাইটার নেওয়া হয়েছিল পনেরো জন। যে আশা করি এ চৌষট্টিতম ব্যাচে যে নারী ফায়ার ফাইটার নেবে এবং প্রতি ব্যাচেই নেবে আশা করা যাচ্ছে। যে মহিলাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান মানে সেম কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এদের শারীরিক যোগ্যতা পাঁচ ফিট তিন ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ তিরিশ ইঞ্চি ন্যূনতম। তা বন্ধুরা, যে সকল প্রার্থীরা আবেদন করতে পারে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফায়ার ফাইটার, ড্রাইভার ও নারী পুরুষের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেয়, এটি মূলত বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা এবং আটটি যে বিভাগ সবাই আবেদন করতে পারে। বন্ধুরা, এখন দেখি যে এর আবেদনের করতে কত বয়স লাগে। বন্ধুরা, এই যে দেখেন যে এই যে মুক্তিযোদ্ধা যাদের কোঠা আছে তাদের বয়স হলো আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কোঠা ছাড়া যারা আছে তাদের বয়স হচ্ছে মূলত আঠারো থেকে বিশ বছর। তাই ওখানে যে উল্লেখ করা থাকে যে দেখো এখন চলতেছে আপনার জুন মাস, যদি ওখানে উল্লেখ করা থাকে যে আগস্ট, সেপ্টেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারি এত তারিখের ভিতরে আঠারো থেকে বিশ বছর হতে হবে। এরকমের বয়স বয়স ই করে আঠারো থেকে বিশ বছরের ভিতরে আপনি আবেদন করতে পারবেন। চলুন বন্ধুরা, এর আবেদন পদ্ধতি দেখি। বন্ধুরা, এর আবেদনটি করতে হয় মূলত অনলাইনে। অনলাইনে আবেদন করে ফর্ম পূরণ করে করতে হয়। এটির নির্দিষ্ট সময়সীমা দেওয়া আছে, এটি আপনারা এবং যে কীভাবে আবেদন করবেন, কিভাবে করতে হয়, কিভাবে ছবি সাইজ করতে হয়, হ্যাঁ, কীভাবে পেমেন্ট করবেন, সব কিছু বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটি ভিডিও দিব। আগে নিয়োগটি দিক, তারপরে আমি আপনাদেরকে এই ভিডিওটি দিব। তবে অনলাইনে আবেদন করার পরে আপনার এস এম এসের মাধ্যমে পেমেন্ট করতে হবে। অবশ্যই টেলিটক সিম লাগবে। যেমন এফএসসিডি স্পেস আপনার যে ইউজার আইডিটা দেবে ওটা দিয়ে সেন্ড করবেন one one six double two নাম্বারে। তারপরে আপনাকে একটা আপনাকে এস এম এস দেবে। তারপর পরবর্তী এস এম এসে দেবেন F S C D space E S space, তারপর একটা পিন নাম্বার দেবে। এই পিন নাম্বার দিয়ে আবার সেন্ড করে হ্যাঁ ওয়ান সিক্স ডবল টুতে নাম্বারে পাঠাবেন। তাহলে আপনার আপনার কাছে আবার দ্বিতীয় একটি এস এম এস চলে আসবে। এভাবেই আপনারা আবেদনের পেমেন্ট সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি যদি কেউ উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হ্যাঁ, আমার চ্যানেলের পাশে থাকুন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও পরবর্তীতে দেখা করতেছি। আসসালামু আলাইকুম।